অমর শিল্পী কিশোর কুমার আজও তিনি সমান প্রাসঙ্গিক, আজও তার কণ্ঠ মাধুর্য ছড়ায়। ছিয়ানব্বইতম জন্মদিবস পালন করল সল্টলেকের ইই ব্লক ইউথ গ্রুপের কিশোর অনুরাগীরা। কেক কেটে গান গেয়ে কিশোরকে শ্রদ্ধা জানালেন তরুণ ও নবীন প্রজন্ম। একজন শিল্পী মোট দু হাজার সাতশো তিনটি গান গেয়েছেন, যার মধ্যে এক হাজার একশো অষ্টআশিটি হিন্দি চলচ্চিত্রে, একশো ছাপ্পান্নটি বাংলা। কিশোর কুমার বাংলা, হিন্দি ছাড়াও মারাঠি, অসমিয়া, গুজরাটি, কন্নড়, ভোজপুরি, মালায়ালাম, ওড়িয়া, উর্দুতেও গান গেয়েছেন। এমন শিল্পীকে মনজ্ঞ সঙ্গীতানুষ্ঠানে শ্রদ্ধা জানালো সল্টলেকের E E block youth group.
দর্শকদের উদ্দেশ্যে জানাবো, যাদের যা সামর্থ্য আছে, আমাদের এই মহান গায়ক কিশোর কুমার আজকে ছিয়ানব্বইতম জন্মবার্ষিকী, যে যেখানেই থাকুন, যেভাবেই থাকুন, সঙ্গীত আমাদের মননে চিন্তনে স্মরণে বরণে সর্বদাই বিরাজমান। আর সেইটা যদি কিশোর কুমারের মতো মহান শিল্পীকে নিয়ে হয়, এর থেকে ভালো কিছু হতে পারে না। তাই আমি সর্বদা সকলের কাছে, দর্শকদের কাছে অনুরোধ করব, আপনারা যে যেভাবে পাচ্ছেন ওনার মতো মহান শিল্পীকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করুন, স্মরণে চিন্তনে এবং গানের মাধ্যমে ওনাকে স্মরণ করুন, এইটাই থাকবে।
কিভাবে আপনি বিচার করবেন অমর শিল্পী দিয়ে?
দেখুন, অমর শিল্পী তো বটেই উনি, আর আমাদের আর এক মহান গায়ক, বাঙালি গায়ক কেদারনাথ ভট্টাচার্য, কুমার শানু, ওনাকে অমর শিল্পী দিয়ে যে গানটা গেয়ে গেছেন সেটাও কিন্তু আমাদের মনে গেঁথে আছে। তাই উনি একাধারে অমর শিল্পী, একাধারে বিশ্বমানের সঙ্গীত শিল্পী, এটা বলতেই হয়।
আজকে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রেরও জন্মদিন,
হ্যাঁ, ঠিকই বলেছেন, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রেরও জন্মদিন, কিন্তু কজন বাঙালি ওনার কথা মনে রেখেছে? আমরা কিন্তু মনে রাখি, কিন্তু হ্যাঁ হ্যাঁ সেইটা বিশেষ করে পুজোর আগে যে মহালয়ার সময় যে দুর্গা দেবীর চর্চা হয়, সেইখানের মাধ্যমে বীরেন্দ্রকৃষ্ণ।
সকালে সুর বাজলে একটা কিশোর কুমারের কলি আপনার গলায়।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। সঙ্গীত আমি শুনতে ভালোবাসি, করতে পারি না সেইভাবে।
ডবল ব্লক ইউথ গ্রুপের তরফ থেকে ইনিশিয়েটিভটি নেওয়া হয়েছে, যেটা দেবপ্রিয় চক্রবর্তী আমাদের খুব ভীষণভাবে সাহায্য করছেন বা তারই ইনিশিয়েটিভ বলা চলে। মূলত আমরা সবাই কিশোর কুমারের ডাইহার্ট ফ্যান বলা যেতে পারে, বিশেষ করে বাঙালি হিসাবে। তাই এই বছর প্রথম শুরু হচ্ছে, আশা করব আমরা আগামী দিনে পরের বছর এবং তার যতগুলো যা যা অকেশন হয় সবগুলোই যাতে আমরা ভালো করে করতে পারি উদযাপন। আজকে স্পেশালি আমাদের এই একটু গেট টুগেদার, ওনাকে স্মরণ করা, ওনার গান, এবং আমাদের বেশ কিছু সিঙ্গার বন্ধুবান্ধব আসছেন, কিছু অ্যাক্টারও আসছেন। তো যারা যারা কিশোর কুমারকে ভালোবাসেন, তারা যারা সময় দিতে পারছেন তারা আসছেন। আপনারা সঙ্গে থাকুন, আশা করব আমরা আগামী দিনে আরও বেটার কাজ করতে পারবো।
Bureau report, channel ten.